যত মানুষ শফিককে সাপোর্ট করে এরা কেউ মানুষ নয়। এমন কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে চুয়াপুকুরে বলতে পারে যে আমি মানুষ? ওকে যদি চুয়াপুকুরে কবর না দিয়ে দিই? বলেন কি আপনি? ওই বেহায়াকে আপনি সাপোর্ট করেন মানে যে আপনার রসুলকে গালি দেয়, যে আপনার রসুলের অপমান করে, যে আল্লাহকে অপমান করে, তাদের মতো ছেলেদেরকে আপনি সাপোর্ট করেন কোন হিসাবে, কোন লজ্জায়? আল্লাহর নবী রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, আব্দুল্লাহ ইবনে উমার আল্লাহ রসুলের সাথে আছেন। তো আব্দুল্লাহ ইবনে উমার রসুলের সাথে আছেন, তো হঠাৎ গানের শব্দ রাসূলের কানে চলে এলো। তো গানের শব্দ যেমনই ভেসে আসা, মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই হাতের শাহাদত আঙুলকে এইভাবে দুই কানে ভরে নিলেন। দুই কানে ভরে দ্রুত রাস্তা রাস্তা থেকে দৌড়ে সরে গিয়ে আব্দুল্লাহ ইবনে উমারকে বলছেন, আব্দুল্লাহ হাল তাসমাউ শাইআ, তুমি কি গান বাজনার শব্দ শুনতে পাচ্ছ? তখন আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, লা, জি না আল্লাহর নবী, গান বাজনার শব্দ শুনতে পাচ্ছি না। ফারাফাইজ বাই মিন উজনাইহি, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন। বলেন তো দেখি গান বাজনা হালাল না হারাম? হারাম। ওই বেহায়া গান বাজনা বাজায় আর ড্যান্স করে আপনারা হাজার হাজার মানুষ দেখেন, একটুকু লজ্জা হয় না? একটুকু হায়া হয় না? একটুকু বিদ্যা বুদ্ধি নেই? নাকি মাথাতে যাচ্ছে সবই গোবর ভরা? আপনি শফিকের মতো একটা ছেলেকে কিভাবে সাপোর্ট করতে পারেন যে দিন রাত গান গায়, যে দিন রাত ইসলামকে অপমান করে, যে আল্লাহকে অপমান করে, যে আল্লাহ রসুলকে অপমান করে, সেই ছেলেকে কিভাবে আপনি সাপোর্ট করতে পারেন? আপনাকে আবারও আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এই ছেলেকে বয়কট করতে হবে। এই ছেলে আপনার পরিবারে থাকবে কেন? আপনি কত বড় বেহায়া! আপনার ছেলে মেয়ে যখন কান্নাকাটি করছে তখন আপনি বলছেন, রহিমা ওই যে বেটা ওখানে ফাইভ জি ফোনটা আছে, যা শফিককে দেখ। বলে না চুয়াপুকুরের মানুষ মনে হয়, বলে না? আপনি কি পরিমাণের বেহায়া আমি আপনাকে কি দিয়ে বুঝাই? আপনার তিন নয় তিন বছরের বাচ্চা শিশু, একটা শিশু কন্যা যখন কান্নাকাটি করেছে তখন আপনার আম্মুকে বলছেন যে রহিমা আম্মু চুপো চুপো চুপো, এই যে দেখো শফিক শফিক কত সুন্দর ড্যান্স করছে, কত সুন্দর নাচছে। এরা মানুষ না, মানুষের পশু হিসেবে বসবাস করছে এই চুয়াপুকুরে। হাজারে নয়শো নিরানব্বইটা মানুষের মোবাইল সার্চ করে যদি দেখা যায় তো পল্লী গ্রামের টিভিটা ওদের সাবস্ক্রাইব করা আছে। কথা বোঝেননি? এরকম ছেলে যারা রাসূলকে অপমান করে, ইসলামকে অপমান করে, এদের জন্যই তো আজকে মুসলমানকে হত্যা করছে। আপনি জানেন না? ওই যে বেলডাঙ্গার মুসলমানকে হত্যা করছে কিসের জন্য? এদের মতো ছেলেদের জন্য ইসলামকে আজকে হত্যা করলো, মুসলমানদেরকে হত্যা করছে। ওরা গান বাজনা বাজিয়ে ইসলামকে অপমান করছে, ওরা প্যান্ট টাখুনো নিচে পড়ে ইসলামকে অপমান করছে, ওরা দাড়ি চেঁচে ইসলামকে অপমান করছে, ওরা গান বাজনা বাজিয়ে টিভিতে, ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে ছেড়ে তারা ইসলামকে অপমান করছে। এই সব ভিডিও কি ইহুদি, খ্রিস্টান, হিন্দুরা দেখতে পায় না?
কথা বলেন একটু, পাচ্ছে কি? দেখতে পাচ্ছে। তখন তো তারা বলছে বেটা এরা কি করবে, এদেরকে যদি কচু কাটা করে গঙ্গা নদীতে ভাসতে দিত তবু মুসলমান আমাদের কিছু করতে পারবে না। তাই তো এত নোংরা ভাষা ওরা আল্লাহকে, আল্লাহ সম্পর্কে এত নোংরা ভাষা লিখতে পারলো। তুমি কি করতে পারলে বলো? তুমি কি করতে পারবে? তুমি আবার বলছো বড় দুঃখের বিষয়, বেলডাঙ্গার সব মুসলমানকে হত্যা করে দিল, বেলডাঙ্গার মানুষকে হত্যা করলো। তো হত্যা করবে তো কী করবে? খ্রিস্টানদেরকে কাটতে যাবে হিন্দুরা? নাসারাদেরকে কাটতে যাবে? ইহুদিদেরকে কাটতে যাবে? সাঁওতালদেরকে কাটতে যাবে? না, সাঁওতালকে কাটবে না। তাদের একটাই টার্গেট যে মুসলমানকে ভারতবর্ষকে তাড়িয়ে তাদেরকে হত্যা করে এই দেশ ছাড়া করবো, এটাই তাদের উদ্দেশ্য। দেখো তুমি ইতিহাস, দেখো তুমি ইতিহাস। তোমাকে আবারও বলছি, তোমার মতো যুবকের কারণে আজকে মুসলমান ধ্বংসের অধ অধপতনে নিচে চলে যাচ্ছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তুমি কিভাবে ওই শফিকের মতো একটা লুচ্চা ছেলেকে সাপোর্ট করতে পারো, যে দিনরাত নারীদেরকে নিয়ে নাচ গান করে, যে দিনরাত ইউটিউব ফেসবুকে নাচ গান ছাড়া ছাড়া ছাড়াছাড়ি করে, দিন রাত ইসলামকে অপমান করে যারা, তাদেরকে তুমি কিভাবে সাপোর্ট করতে পারো? এরাই নাকি মুসলমান। যে ছেলেটা বলছে আমি মুসলমান, ও আবার আব্দুর রহমান ওর নাম, আব্দুল করিম ওর নাম, আব্দুল সাত্তার তার নাম। খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে ওর ইউটিউব ফেসবুকের প্রোফাইলে যত কিছু শেয়ার আছে সব শফিকের ভিডিও, ল্যাংটা লুচ্চা বেহায়া বেশ্যালয় পতিতালয়ের মেয়েদের ভিডিও শেয়ার করা আছে।